রিপন ভাইকে দেশের এই ক্রান্তিকালে গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বিভিন্ন সময় মিটিং ডাকার জন্য। আজকের সভার সভাপতি জনাব রকিবুল ইসলাম রিপন, প্রধান অতিথি শামসুজ্জামান দুদু ভাই, ভাইস চেয়ারম্যান বিএনপি এবং হাবিবুর রহমান হাবিব ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই বাংলাদেশ এখন একটা গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে যাচ্ছে। আমরা দেখছি দিন দিন বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে এই দেশের আগামী নির্বাচন যেন না হতে পারে সেটা নিয়ে প্ররোচনা করছে, ষড়যন্ত্র করছে। তাই আমাদেরকে এই বাংলাদেশে যেন আগামী ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষভাবে হতে পারে সেই জন্য সকল রাজনৈতিক দলকে কাজ করে যেতে হবে। আমরা দেখেছি কিছু রাজনৈতিক দল আছে যারা বাংলাদেশে নির্বাচন চায় না, এখন যে তারা এই নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের সময় সুবিধা ভোগ করতে চাচ্ছে, পারছে, সেই সুবিধাকে তারা দীর্ঘমেয়াদীভাবে ভোগ করতে চায়। আমরা জানি এই ষড়যন্ত্রের মধ্যে ভারত এবং আওয়ামী লীগ আছে। তারা চায় বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করতে, তারা চায় তাদের এখানে আধিপত্য বিস্তার করতে। কিন্তু বাংলার মানুষ 15.5 বছর আন্দোলন করেছে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য। এবং আমি বলতে পারি এই ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি সহ প্রায় 64টা দল রাজপথে ছিল এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য। এই ফ্যাসিস্ট সরকারকে হটাতে আমরা সফল হয়েছি। কিন্তু এখন প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা, বাংলাদেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। কিন্তু আমরা মাঝে মাঝে হোঁচট খাচ্ছি, তা আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আজকে যে নাগরিক সমাজের এই যে আন্দোলন সমাবেশ ডেকেছেন, এই সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই সবাইকে আমরা একত্রিত হয়ে আগামী নির্বাচনে সুষ্ঠু অবাধ হওয়ার জন্য যত ষড়যন্ত্র আসুক না কেন তা প্রতিহত করতে হবে। সকল গণতান্ত্রিক ইনস্টিটিউশন এবং রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে। কারণ আমরা দেখেছি বাংলাদেশে জিয়াউর রহমানের শাসন দেখেছি, বেগম খালেদা জিয়ার শাসন দেখেছি। আমরা এখন চাই সেই জিয়াউর রহমানের উত্তরসূরি যারা আছে তাদের শাসন, কারণ অন্য কোনো শাসনের উপর বা অন্য কোনো দলের উপর আমরা এখন বিশ্বাস রাখতে পারি না। তাই সবাই আসুন, আমরা আগামী নির্বাচনে এমন একটি সরকার প্রতিষ্ঠা করি যেই সরকার জনগণের জন্য কাজ করে, জনগণের কথা বলবে। এই যে দুর্নীতি ছিল 15.5 বছর, সেই দুর্নীতি উৎখাত করে একটি সুন্দর ভবিষ্যৎ প্রতিষ্ঠা করবে, যেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ পাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং এই গণতন্ত্র প্রতিষ্ঠাতে সবাই সোচ্চার হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।